আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে আমরা বাংলা সাজেশন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আহ, কারণ বাংলাটাই দেখা যায় যে হচ্ছে যে তোমাদের যারা হচ্ছে সায়েন্সের আসে, বিশেষ করে দেখা যায় যে আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চারটা জিনিস ভালো মতো পড়ার জন্য আমাদের বাংলা দেখা যায় যে আমাদের বাংলা ঠিক মতো পড়াটা হয় না, ঠিক আছে? বাংলা ল্যাকিংস থাকে, আর সবারই মোটামুটি বাংলা আর ইংলিশ কম প্র্যাকটিস করা হয়, ঠিক আছে? এই জন্য বাংলা যেহেতু ইংলিশটা অনেকভাবে স্কিল থাকলেও ভালো মতো করা যায়, কিন্তু এ প্লাস সবচেয়ে বেশি মিস যায় এই বাংলার মধ্যে, কিন্তু আবার এ প্লাস সবচেয়ে বেশি মিস যায়। সো কি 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 কারণ দেখা যায় বাংলা কারণ, আমার প্রথম কারণ দ্বারা হচ্ছে সিকিউ। সিকিউ থেকে টাইম ম্যানেজমেন্ট করতে না পারা। সো আমাদের সবার আগে কি এই সব আমার যদি তিনটা স্ট্র্যাটেজি মেইনটেইন করি বাংলাতে, তাইলে কিন্তু আমার বাংলাতে প্লাস আসা সম্ভব। তাহলে এই স্ট্র্যাটেজিগুলো কি কি দেখো, একটা হচ্ছে খাতার সৌন্দর্য, কিভাবে কি করবো এটা বলতেছি। দ্বিতীয় হচ্ছে সব সিকিউ অ্যাটেন্ড করা, মানে বলছি না সব সিকিউ ভালো মতো অ্যান্সার করো, সব সিকিউ কেউই ভালো মতো, অ্যাটলিস্ট এক দুইটা সিকিউ সবারই খারাপ হয়। তো আমি বলছি কি সব সিকিউ এর অ্যান্সার করা, অ্যাপ্লাই করা সব সিকিউ। তারপর কি এমসিকিউ অ্যাটলিস্ট পঁচিশ পাওয়া, ঠিক আছে? যদি তুমি এমসিকিউ নিশ্চিত করতে পারো এবং সিকিউ ভালো মতো লিখতে পারো, ধরে নাও তোমার এ প্লাস হয়ে গেছে। আর দুইটা পেপার মিলে কিন্তু এ প্লাস, ঠিক আছে? তাহলে আমার এই তিনটা স্ট্র্যাটেজি মেইনটেইন করতে হবে। কিভাবে কি করবো দেখো, এখন হচ্ছে খাতার সৌন্দর্য, তোমার অবশ্যই মার্জিনটা ভালো মতো দিতে হবে। পারলে পেন্সিল দিয়ে মার্জিন দাও অথবা পেন দিয়ে ভালো মতো মার্জিন দাও, যেন অ্যাটলিস্ট সব পুরোটাই খাতা পাওয়ার সাথে সাথে সবগুলো মার্জিন ঠিক করো। অনেক সময় দেখা যায় আমরা কয়েকটা পেজ মার্জিন টেনে তারপর প্রশ্ন লেখা উত্তর লেখা শুরু করি, তারপর বাকি মার্জিন টানি। এতে হয় কি যে একটা তাড়াহুড়োর মধ্যে চলে আসে। এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য লিমিটেড যে সময় ধরা আছে, ঠিক আছে, তোমার কতক্ষণ সময় পাচ্ছ, আড়াই ঘন্টা লিখিততে, সাত দিয়ে ভাগ দাও, তাহলে প্রত্যেকটা প্রশ্নের জন্য লিমিটেড সময় তোমার থাকে। এক প্রথম প্রশ্ন, প্রথম দুই তিনটা প্রশ্নে একটু সময় বেশি লাগতেই পারে, ঘাবড়ানোর কিছু নাই। এই জন্য পরেরটা যে করে বিচ্ছিরি করে লিখবে, প্রথমটা অনেক বড় করে লিখতেছো, প্রথমটা দেখাইলে চল্লিশ মিনিট, এমন করা যাবে না। প্রত্যেকটা সময় ধরে ধরে তোমার জন্য সময় ধরে ধরে তুমি প্রত্যেকটা সৃজনশীল লিখতে পারো, প্রত্যেকটা সিকিউ লিখতে পারো, এইরকম তোমার মেন্টালিটি আগে থেকেই গ্রো করে নিয়ে যাইতে হবে এক্সাম হলে, ঠিক আছে? আচ্ছা, তারপর সিকিউ কিভাবে লিখবো আসলে? আচ্ছা দেখো, প্রথমে খাতার সৌন্দর্যের মধ্যে একটা যেটা বলি, ধরো আমার এটা ধরো একটা নীল পেন, তুমি নীল পেন ইউজ করবা, নীল পেন অথবা সবুজ পেন লিখবা হচ্ছে খাতার হেডিং লিখবা, ধরো এক নং প্রশ্ন লিখতেছো, এক নং প্রশ্নের উত্তর লিখলাম, তারপর এখানে একটা টান দিয়ে দিবা সোজা, তারপরে লিখবা হচ্ছে একটু গ্যাপ দিয়ে ক এর উত্তর, এখানে ক, তারপর খ এর উত্তর, এবার খ, হেডিং দিয়ে দিয়ে এইভাবে আঁকাবা, ঠিক আছে? অথবা এক নং এর এক নং প্রশ্নের ক এর উত্তর, এইভাবে প্রত্যেকটা হেডিং দিয়ে কালার পেন ইউজ করবা যাতে হাইলাইট হয় জিনিসটা। আমি তো দেখা যাচ্ছে যে আমার কোচিং শুরু করি, আমি দুই বছর আগে কোচিং শুরু করছি, আমি আমার নিজস্ব কোচিং। তো দেখা যায় ওইখানে যখন আমি খাতাগুলো কাটি তখন আসলে এই জিনিসগুলো আমার মাথায় আসছে যে আসলে এগুলা কতটা ইফেক্ট ফেলে। আমি যখন একসাথে অনেকগুলো খাতা কাটতেছি বা এসএসসিরও তো খাতা কাটছি, তখন দেখা যায় যে তোমার যে একসাথে অনেকগুলো যখন খাতা দেখতেছি তখন মনে দেখা যায় যে হচ্ছে যে যে খাতাটা বেশি সুন্দর ওখানে বেশি মার্ক দিয়ে দিচ্ছে ওরা, ভাই এত পড়ার তো আসলে সময় হয় না। সো তুমি সব সিকিউ যাতে তুমি অ্যাপ্লাই, সব সিকিউ অ্যান্সার করে আসতে পারো, এরকম মেন্টালিটি নিয়ে তোমরা যাইতে হবে। আর তারপর একটা বলি যে সিকিউ এর একটা টেকনিক, ধরো তোমার দিছে যে হচ্ছে রেইনকোট থেকে তোমার প্রশ্ন দিছে যে আরেকটা উদ্দীপক দিছে, এখান থেকে সাদৃশ্য ক নাম্বারে বলছে, ঠিক আছে? তখন তুমি বলবে যে আমার উদ্দীপকের সাথে প্রথম হেডিংটা দিবা, আমার উদ্দীপকের সাথে গয়ে সাদৃশ্য রয়েছে, প্রথম হেডিং গেল। আর আমার উদ্দীপকের সাথে আমার আমার রেইনকোট গল্পটির সাদৃশ্য রয়েছে এখানে, এটা বলবা। তারপরে তুমি দ্বিতীয় প্যারা একটু দুই লাইন প্যারা গ্যাপ দিলা, দেড় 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 আঙ্গুল গ্যাপ দিলা, তারপর দেওয়ার পর দ্বিতীয় প্যারা শুরু করলে, এখানে তোমার উদ্দীপকটা কি বলছে এটার সাথে তোমার কি মিল আছে এই জিনিসটা তুমি বিশ্লেষণ করলা, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি করব, তারপরে আমার যেই অংশটাই আমার হচ্ছে গল্পের যে অংশটার সাথে মিল আছে আবার দেড় প্যারা দিব, তারপর ওইটা একটু বিশ্লেষণ করবো তিন চার লাইন, এখানেও তিন চার লাইন, এখানেও তিন চার লাইন। তারপরে সবার লাস্টে আমরা একটা কনক্লুশন বলবো। এখানে সবগুলো কনক্লুশনে একই রকম ভাষা টানার চেষ্টা করবো, মোটামুটি একটু ভিন্ন রেখে। এইগুলা কই থেকে পাবা তুমি, তাহলে কত বললাম এই চারটা প্যারা গ হয় এরকম প্যারা করার চেষ্টা করবা। এগুলো কোথায় পাবা তুমি যখন একটা তুমি গাইড বই অথবা টেস্ট পেপারে, আমি বলছি কি দেখো সাজেশনে যে সিকিউ এর জন্য প্রতি অধ্যায়ের চার থেকে পাঁচটা সৃজনশীল গ ঘ রিডিং করবো। রিডিং করলে তুমি স্ট্র্যাটেজি বুঝতে পারবা। তোমার যদি কমন নাও পড়ে ভাই, তুমি ভালো মতো সিকিউটা ভালো মতো লিখে আসার চেষ্টা করবা। আচ্ছা, আরেকটা কথা বলি, আমাদের চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকো দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার যদি ভিডিও ভালো থাকে একটা লাইক দিয়ে অথবা কমেন্টে জানাইতে পারো আরো কি কি তোমাদের প্রয়োজন, আমি তোমাদের সবকিছু প্রোভাইড করার চেষ্টা করবো। আচ্ছা, তারপর দেখো আমরা এখান থেকে জেনে বুঝলাম প্রতি অধ্যায়ে চার পাঁচটা সৃজনশীল যখন পড়বো রিডিং, তখন বুঝতে পারবো যে আমাদের কি রিলেটেড, এবং ওই রিডিং করলে হুবহু কমনও পড়ে যেতে পারে, ঠিক আছে? অনেক কিন্তু রিপিট হয়। আর একই ধরনের সাদৃশ্য বৈসাদৃশ্য বা কি কি তোমার আলোচনা এই টাইপের জিনিসগুলো কিন্তু বারবার আসে। সো তুমি যখন কয়েকটা পড়বা বেশ ভালো ধারণা পাবো। আর মেইন হচ্ছে তোমার ভাষা, আর ভাষাতে চেষ্টা করবা যে আমার তোমার হচ্ছে মূল বইয়ের যে ভাষা, মূল বইয়ের গদ্যের যে ভাষা, এই ভাষা কয়েকটা লাইন যেন আমার রিলেটেড থাকে। এই জন্য আমি কি করবো, অধ্যায়টা রিডিং করবো, মূল ভাব করবো, শব্দ টিকা করবো। এটা যদি পড়ি তাহলে আমার কিন্তু এমসিকিউটাও হয়ে যাবে, ঠিক আছে? এই তিনটা জায়গার বাইরে কিন্তু এমসিকিউ হয় না। এমসিকিউ কোথা থেকে কয়টা আসবে? গদ্য থেকে আসবে এমসিকিউ হচ্ছে বারোটা, পদ্য থেকে বারোটা, তারপর হচ্ছে তিনটা আসবে হচ্ছে নাটক থেকে, তিনটা আসবে উপন্যাস থেকে। তাহলে আমার যদি অধ্যায় মূলভাব শব্দার্থ টিকা যদি ভালো মতো করি তাহলে কিন্তু আমার এই জায়গাগুলো কভার হচ্ছে। এবং শেষ মুহূর্তে আমরা কি করব, সাজেশন বই যদি কোনো থাকে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক অঞ্চলে পাওয়া যায়, অনেক অঞ্চলে পাওয়া যায় না, মানে এলাকা ভিত্তিক। আমাদের যেমন আমি রংপুর থেকে পড়াশোনা করছি, ওখানে সাজেশন বই পাওয়া যেত, মুসা স্যারের বই। তো আমি যখন ওইটা পড়লে অনেক আমার কাভার হতো। সো এইরকম সাজেশন লাস্ট মোমেন্টের প্রিপারেশন বই পড়া একটু নেওয়ার চেষ্টা করো। আচ্ছা, এখন দেখো যে আমার আসলে কোন বিভাগ, ক বিভাগ থেকে থাকবে গদ্য, গদ্য থেকে তোমার দুইটা প্রশ্ন অ্যান্সার দিতেই হবে। তারপর হচ্ছে খ বিভাগ পদ্য, দুইটা প্রশ্ন অ্যান্সার দিতে হবে। গ বিভাগ উপন্যাস একটা দিতে হবে, একটা দিতে হবে নাটক থেকে গ ঘ বিভাগ। তাহলে দেখো টোটাল কয়টা আমার থাকতেছে, টোটাল কিন্তু আমার এখান থেকে ছয়টা, দুই দুই চার এক পাঁচ আর ছয়, ছয়টা কোশ্চেন কিন্তু অ্যান্সার করতে হচ্ছে, এবং যে কোনো থেকে আরেকটা করে টোটাল আমার সাতটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে। টোটাল দেখো কয়টা কোশ্চেন অ্যান্সার করতে হবে, টোটাল সাতটা কোশ্চেন অ্যান্সার করতে হবে। তাহলে তুমি কিন্তু দেখছো, আর উপন্যাস নাটকের আমার মূল জিনিস হচ্ছে চরিত্র, চরিত্রের বৈশিষ্ট্যগুলো জানলে কিন্তু অ্যাটলিস্ট দুই থেকে তিনটা তুমি সি এমসিকিউ কমন পাই যাবা চরিত্র সম্পর্কগুলো সম্পর্কে জানলে। আর এই দুইটারই কিন্তু তোমার মুভি অ্যাভেলেবেল আছে। আমি এটা কখনোই আমার আমার তো এইচএসসি পরীক্ষা হয়নি, কিন্তু কলেজে যখন দিছিলাম তখন তো হয়েছিল, আমি এটা রিডিং সেভাবে করি নাই, অত পড়ার সময় হয়নি, আমি জাস্ট মুভি দেখে গেছিলাম। আর চরিত্রের যে বৈশিষ্ট্যগুলো আছে লাস্টে ওই চরিত্রগুলো দেখছিলাম। তো কেউ এই কাজটাও করতে পারো, এটা করলে কিন্তু অনেক দূর আগায় যাবা তুমি। আর বই অধ্যায় চার পাঁচটা এটা মাস্ট, এগুলো তোমার দেখে যাইতে হবে, ঠিক আছে? সো তুমি এই স্ট্র্যাটেজি মেনটেন করে তোমার টার্গেট থাকবে আমি কোনো কিছু ছেড়ে আসবো না ভাই, যেটাই হোক, গান লিখে আসলেও কবিতা লিখে আসলেও আমার মোটামুটি সাতটা সৃজনশীল আমি লিখবো। এবং সবার আগে আমি ইয়ে করবো হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট, টাইম ম্যানেজমেন্ট, এই টাইম ম্যানেজমেন্ট আমি ঠিক মতো করে আমার সিকিউ ভালো মতো অ্যান্সার করবো। আমার টার্গেট হচ্ছে অ্যাটলিস্ট চার থেকে পাঁচটা সৃজনশীল ভালো মতো লিখে বাকি দুইটা যা পারি আমার ফুলফিল শেষ করতে হবে। হাতের লেখা মোটামুটি সুন্দর করে, খাতার সৌন্দর্য ঠিক রাখতে হবে। এই স্ট্র্যাটেজি গুলো যে মেনটেন করো, দেখবা যে তোমার বাংলা এ প্লাস এমনিতেই চলে আসছে। সো তুমি যদি বাংলায় এ প্লাস ইনশিওর করতে পারো, তুমি কিন্তু অনেক দূর আগে যাবে, কারণ এটাতে এ প্লাস মিস যাওয়ার রেশিও সবচেয়ে বেশি, বাংলাতে এ প্লাস মিস যাওয়ার রেশিও সবচেয়ে বেশি, ঠিক আছে? সো আবার বলতেছি ভাই, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে পারো। তো ধন্যবাদ সবাইকে, তোমাদের সবার জন্য শুভকামনা।